এডিবি এবং ওয়ার্ল্ড ব্যাংকের সাথে আমাদের ক্যাপাসিটি বিল্ডিংয়ের কথাবার্তা বলা হয়েছে। আপনারা জানেন যে আমরা অনেকগুলো দেশের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্টের কথা বলছি। জাপানের সাথে আমাদের কথা হচ্ছে, সাউথ কোরিয়ার সাথে কথা হচ্ছে, সিঙ্গাপুরের সাথে কথা হচ্ছে, ইউনাইটেড আরব আমিরাতের সাথে কথা হচ্ছে, অনেকগুলো দেশের সাথে আমাদের এই আলোচনাগুলো হচ্ছে, মালয়েশিয়ার সাথে হচ্ছে। তো সেই আলোচনার আলোকে আমাদের এই যে ট্রেড নেগোসিয়েশনের জন্য আমাদের একটা নেগোসিয়েশনের জন্য একটা টিম করা হয়েছে, কিন্তু এইটার জন্য যেটা দরকার যে সে আরও মানে আমাদের এই ক্যাপাসিটি দরকার। এই ক্যাপাসিটির জন্য আমরা ওয়ার্ল্ড ব্যাংক এবং এডিবির সাথে আমরা কথা বলছি এবং তারা আমাদেরকে, আমরা আশা করছি যে তারা এই বিষয়ে আমাদেরকে হেল্প করবে। আর একটা হচ্ছে ICT. আপনি জানেন ICT তে প্রচুর জব তৈরি হচ্ছে, যদিও অনেক সময় এই জবগুলো দৃশ্যমান না। এই জবগুলোর জন্য যেটা ছিল আগে যে ICT তে 6% ইনসেন্টিভ দেওয়া হতো, এখন আজকের মিটিংয়ে বলা হয়েছে যে 6% ইনসেন্টিভ কিছু কিছু যেগুলো আছে যে পুরনো বা লেগাসি সেক্টর, সেগুলো ইনসেন্টিভ কমিয়ে এখন যেহেতু পুরো ওয়ার্ল্ড এআই এর জোয়ার চলছে এবং এআই নিয়েই কাজগুলো বেশি হচ্ছে, তো এআই এর যে ফ্রন্টিয়ার টেকনোলজি নিয়ে যারা কাজ করছেন তাদের ইনসেন্টিভটা 6%-এর চেয়েও একটু বাড়িয়ে দেওয়া হবে আর কি, সে বিষয়েও আলাপ হয়েছে। আমি আর এ বিষয়ে একটা খুব শীঘ্রই চিফ অ্যাডভাইজার রোড ম্যাপ দেওয়ার কথা বলেছেন খুব দ্রুত, যাতে এই সেক্টরে অনেক জব তৈরি হয় এবং এই সেক্টরে আমাদের সক্ষমতা তৈরি হয়।